আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে না এমন মজার কথা কমু, <laughs> আপনারা হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাবেন। তখন অনেক ছোট আমরা বান্ধবী যারা আছিলাম, আমার নাম কোহিনুর, শাহিনুর, শাহানাজ, রিনা, শাইনা, এমন অনেক নামের বান্ধবী আমরা এখনও কিন্তু আছি আশেপাশেই। তবে কেউ সুখে নেই, একদম সত্যি কথা, আমরা কেউ সুখে নাই, সবার কষ্ট। তবে সবচেয়ে বেশি কষ্ট আমার, কারণ আমার ভাই বোন নাই, আমি একা। তা জানেনই তো যে আমার মতো দুঃখী পৃথিবীতে নাই। তো জানি দুঃখী মানুষ আল্লাহ ভালোবাসে, কেউ না ভালোবাসলো। তা আসেন মূল ঘটনায় যাই। আমরা ডেঙ্গার পার, যেখানে পানি জমে ডেঙ্গা বলি, আপনারা কি বলেন জানি না, আমরা ওইটারে ডেঙ্গা বলি। তো ওই ডেঙ্গায় আমরা গরু নিয়ে যাইতাম, ছাগল নিয়ে যাইতাম গোসল করাইতে, বা আমরাও গরম লাগলে ওইখানে গোসল করতে যাইতাম। তো ওইখানে কিন্তু আমরা অনেক ছোট ছিলাম, পোলাপান আমরা, বলতে লজ্জা হইতেছে তা বলবো, কারণ মনটা ভালো করতে চাইতেছি। তো ওই সময়টায় আমরা প্যান্ট খুলে গোসল করতাম ডেঙ্গার পাড়ে। আমরা সবাই খুব ছোটই আমরা, আর তখন জানেনই তো আগের মানুষ এরকম কোনো ই মনে করতো না, মাইন্ড মনে করতো না, অনেক সুন্দর পরিবেশ বা সুন্দর ই ছিল। তো ওইখানে আমরা গোসল করতাম, প্রতিদিনই আমরা এইভাবে করতাম। অনেক টাইম আমরা পানিতে নেমে থাকতাম, গোসল করতাম, এরকম করতাম, সাবান বানাইতাম, ময়লা ওই মাটি দিয়া, নিচে থেকে মাটি উঠাইতাম, উঠাই ওই মাটি দিয়া সাবান বানাইতাম, ওইটা দিয়ে গোসল করতাম। তো এরকম আমরা করতাম। তো নানা নানি অফিস দা আসতো, আত্মীয় স্বজন আসতো অনেক। তো এক সময় দেখছে যে আমরা সবাই মিলে সবার প্যান এই কিনারে রাইখা পানিতে নামছি। এখন নানা নানি তো সাইজ করার জন্য ওই প্যান তো লুকাইয়ে থুইছে, সবার প্যান নিয়া লুকাইয়া থুয়ে দিছে। কই থুইছে খুঁজা কে পাইবো? আমরা জানি, হ্যাঁ, তো আমরা তো মনে হচ্ছে এরা কাজ করতেছে। অনেক দিক দিয়ে গোসল করে উঠছি, উঠতে দৌড় মেরে যায়, প্যান পরমু, প্যান নাই। সবাই মিলে প্যান পরি, প্যান খুঁজি, প্যান নেই। প্যান গেলে কই, প্যান গেলে কই, পরে পানিতে নাই মা আবার কানতাছি। এরকম করে বেশ কিছু সময় গেছে। যাওয়ার পরে নানা আর নানি আইছে, আর লাঠি হাতে নিয়া কইছে, আর কোনোদিন ন্যাংটা হয়ে গোসল করবি, পানিতে আর কোনোদিন নামবি ন্যাংটা হয়ে? পরে বলছে যে না। পরে বলছে কানে ধর, কানে ধরে উঠবস করবি 10 বার, তারপরে এ প্যান দিমু, তাছাড়া প্যান দিমু না। এই ন্যাংটা হইয়া বাসায় যাবি আজকে, সবাই সবার বাড়িতে আজকে ন্যাংটা হইয়া যাবি। হাসুন না, কীর্তি কারখানা। আসলে এখনের পোলাপান কিন্তু এটা পারবো না। এখন কিন্তু অনেক মাইন্ড অনেক খারাপ যুগ হয়ে গেছে। আমাদের সময় কিন্তু এত খারাপ যুগ ছিল না, আমরা অনেক সুন্দর পরিবেশে মানুষ হইছি। তো ওইখান থেকে ওই যে শাসন করছে, ওই শাসনে সোজা হয়ে গেছি। আর কখনো আমরা কেউ প্যান খুললা পানিতে নামি নেই, কোনো দিনও প্যান খুললা পানিতে নামি নেই। নানা নানি সাইজ করছে।
তো আসলে আমাদের দিনগুলা খুবই সুন্দর কাটাইছি আমরা। এখনের বাচ্চারা কিন্তু কাটাইতে পারে না। আর এখনের মন মাইন্ড অন্যরকম, যুগটাই খারাপ হয়ে গেছে। আর আমাদের যুগে আমরা এত সুন্দর পরিবেশে মানুষ হয়েছি, এগুলা কোনো এই নষ্টগিরি ছিল না। এখন যে নষ্টামি করে ছেলে মেয়েরা, এগুলা ছিলই না আমাদের সময়। তো আল্লাহ রাসুলের কাছে বলি যে আল্লাহ, আমাদের মুসলিম দেশ, আমাদের দেশের মান সম্মান আপনি রাইখেন আল্লাহ। তো অনেক কথা বললাম, মনে কিছু করবেন না, আমি ডোন্ট মাইন্ডে কথা বলছি। তো আসলে মজার ব্যাপার ছিল তো, এই জন্য বলছি যে মনটা যেন একটু হালকা হয়ে যায়। আসলে কিন্তু আমার মনটা অনেকটা ওজন হয়ে গেছে আমার বাড়িতে লুটপাট হওয়ার পরে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।